হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকে আবার চলে আসলাম একটি সুন্দর ভিডিও নিয়ে। এখন বাজে রাত আটটা। ও মাছ নিয়ে এসেছে, অনেকক্ষণ হয়ে গেল। তো এখন আমি মাছটা কলের পাড় থেকে ধুয়ে নিয়ে আসলাম।
তো বন্ধুরা, আমি এখন বানাবো মাছের ঝোল। এই যে ও মাছ নিয়ে এসেছে, মাছটা ধুয়ে আমি লবণ হলুদ মেখে এখন ভাজা করব। আর এদিকে মশলা বেটে নিয়েছি, জিরা ঝোল।
মাছটার জল
আগে মাছটা ভেজে নিই, তারপরে ঝোল বানাবো। লাইটটা হয়ে গিয়েছে অনেকটা দূরে, এই জন্য মোবাইলের লাইট জ্বালিয়ে এখানে রাখা হয়েছে, নাহলে দেখাই যায় না।
আসলে এতক্ষণ বসে বসে সিরিয়াল দেখতেছিলাম, আর তার মধ্যে তোমরা তো জানোই আমাদের গ্যাস শেষ হয়ে গিয়েছে, তো এই জন্য এখন মাটির চুলাতে রান্না হয়। আর আগে শাশুড়িমা রান্না করে নিল এই চুলার মধ্যে, এখন চুলাটা ধরানোই আছে। তো এখানে আমি মাছের ঝোলটা বানিয়ে নেব।
এগুলো পিসগুলো দেখো না কতটা বাজে পিস, ইয়ের মাংসের মতো পিস।
বাজে পিস না, এগুলো মাছের পিস এরকম হয়, মাংসের মতো যে লাগে।
আর এই মাছগুলোকে বলে সম্ভবত পাঙাশ মাছ। আর এই মাছগুলোতে যে এত পরিমাণে তেল, তবে মাছের পিসগুলো দেখো, অন্যান্য মাছের পিসগুলো কিন্তু আলাদা রকম করে কাটে, আর এই মাছগুলো মাংসের মতো পিস করে দিয়েছে। আর কোনো কিছু মিক্স দিয়ে রান্না করলে যে এত পরিমাণে তেল জমে থাকে।
তাই না মাছের।
আর এই মাছগুলো ধরে নাও আলু দিয়ে ঝোল বানালাম বা অন্য কিছু মিক্স করে ঝোল বানালাম, তারপর দিন যে বাসি ঝোলটা যা লাগে অসাধারণ। আমার কাছে তো বেশ ভালো লাগে, কারণ ওই যে তেলটা জমে জমে থাকে, আমার খুব ভালো লাগে। আর এই মাছগুলোর কাটা অনেকটা কম, তো এই জন্য জুইয়েরও খেতে অনেকটা সুবিধা। তো একসাথে এতগুলো মাছ তো ভাজা হবে না, তাই অর্ধেকটা আগে ভেজে নিলাম, তারপরে বাকি অর্ধেকটা ভাজবো। আর মাটির উনুনের রান্নার একটা আলাদাই স্বাদ। তো যেই থালাটার মধ্যে আমি কাঁচা মাছগুলো ধুয়ে নিয়ে এসেছিলাম, ওই থালাটায়ও দেখো একদম তেল ভরে ভরে সাদা হয়েছে। জল দিয়ে ধুয়ে নিলাম, তারপরেও তেল ছিটে হয়ে যায় বাসনগুলো। এই মাছগুলোর এতটাই তেল।
যে আলু কেটে নিয়েছি মাছের ঝোলে দেবো বলে, আর এদিকে মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে,
যা এখানে বেঞ্চিতে বস, এইদিকে বস, এইদিকে বস, তুই এইদিকে বস।
এখন আলুগুলো একটু ভেজে নেব।
জল আছে না, নোংরা, তুই নোংরাটা নোংরা করবি।
তো মাছগুলো সব ভেজে নিয়ে তারপরে আলুটাকে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে মাছ ভাজা কমপ্লিট হতে না হতে জুই আর জুইয়ের পাপা একটু মাছের তেল নিয়ে খাচ্ছে দুজনে মিলে। বাইরে একা একা বসে রান্না করতে ভালো লাগছিল না, তাই ওদেরকেও ডেকে নিয়ে এসে বসিয়ে রেখে দিয়েছি সামনে।
আর এই মাছগুলো ভাজতে অনেকটাই সাবধানে মাছগুলো ভেজে নিতে হয়, কারণ এতটাই তেল যে তেল ফুটে ফুটে একদম শরীরে হাতে হাতে পড়ে যায়। তো একটু কি তোমাদের সাথে কথা বলবো, জুই এসে ডিস্টার্ব শুরু করে দিয়েছে এখানে। মানে ও আমাকে কাজ করতে দেখলেই এতটাই ডিস্টার্ব করে, ঘরে তো একা থাকবেই না, কারণ যেহেতু ওর পাপাও বাইরে আমিও বাইরে, তো ও একা ভয় পায় ঘরে, তাই এখানে বসে আছে বাইরে। আর আমাকে রান্না করতে দেখে এই যে পাশে আসতেছে। আর যেহেতু মাটির উনুনের রান্না, তো ভয়ও লাগে আগুনটা বাইরে আজ না লেগে যায়, বাচ্চা মানুষ। তাই ওকে কাছে আসতে বারবার বারণ করছিলাম, কিন্তু ও কিছুতেই শুনবে না। তো যাই হোক, প্রথমে মশলাটা একটু ভেজে নিলাম তেলের মধ্যে। আর এখানে আছে পেঁয়াজ, তারপরে জিরা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। ভেজে নেওয়ার পর এখন একটু জল দিয়ে সেদ্ধ করে কষিয়ে নেব মশলাটাকে। আর দেখো আমি কিন্তু একদমই আলু দিতে ভুলে যাই, তো এই জন্যই আমার মাছের ঝোলে আলু দেওয়া হয় না। তোমরা এর আগে যখন মাছের ঝোল বানাতাম প্রায় আলু ছাড়া, অনেকেই বলতে যে তুমি মাছের ঝোলে আলু অ্যাড করো না কেন। আলু কেটে রাখি, ধুয়ে রাখি, কিন্তু দিতেই ভুলে যাই। তো এই দেখো আলুটা ভাজা করে রেখে দিয়েছিলাম, মশলাটা কষানোর সময় দিতে ভুলে গিয়েছি। এখন জল দেওয়ার পর মনে হলো যে আলুটা তো ভাজা করে রেখে দিয়েছি মাছে দেওয়ার জন্য, তো তারপরে দিয়ে দিলাম। আলুটা আমি হালকা একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। আজকের মাছের ঝোলটা দারুণ হয়েছিল। জুইয়ের পাপা বারবার বলতেছিল আর একটু বেশি ঝোল করতে পারতা তাহলে ভালো হতো। একে তো শিলনোড়ার বাটা মশলা, তারপরে হচ্ছে উনুনের রান্না, রাতের খাওয়া একদম জমজমাট।
এদিকে আয়।
তো তারপরে জাল দিয়ে আলুটা সেদ্ধ করে নিলাম। আর এখন দেখো মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এর থেকে দুইটা মাছের পিস রেখে দিয়েছি জুইয়ের কালকের জন্য।
ঝোলে ছোঁয়া বের করে ভালো বুঝলা,
কি কি করবো ভালো করে ঝোলে?
ঝোলে ভালো করে ইয়ে হবে।
ওই বিড়াল, বিড়াল কোথায় রে বিড়াল?
তারপর বাটিতে ওই বাটিটা দিয়ে ওইটাতে সরিয়ে দিবি। হাত কাটা যাবে কি দিতে বস।
তো এই দেখো আলু দিয়ে মাছের ঝোল আমাদের রান্না একদম কমপ্লিট। চালটা কমিয়ে দিয়েছি আর এখন একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর কি বলতো, এই যে তেলটা ভেসে ভেসে আছে, এই মাছের ঝোলটা দিয়ে একটু গরম গরম ভাত মেখে খেতে যা লাগে, তার মধ্যে এই ঝোলটা বাসি হলে পরে আরও স্বাদ বেড়ে যায়। কিন্তু সবটাই খেয়ে নিয়েছি। পিসগুলো ভালোই আছে, কিন্তু তেলগুলো গলে গিয়েছে। চলো এখান থেকে দুই পিস বাবার জন্য দিয়ে দিই, আর তারপরে আমরা খেতে বসে পড়ি।
সকাল সকাল আবার মাথা ব্যথা। ভুট্টা গাছগুলো দেখতে দেখতে বড় হয়ে গেল। Good morning everyone, welcome back to our new video. তো ঘুম থেকে উঠে চলে আসলাম এদিকে। অনেকক্ষণ সকালবেলা উঠেছি, উঠে ব্রাশ করে মুখ দিয়ে আবার একটু শুয়ে শুয়েছিলাম। জুই এখনও উঠেনি।
সকালবেলা ঘুম থেকে উঠে এদিকে এসেই দেখি একটা বিশাল বড় শিয়াল, এই যে দেখতে পাচ্ছ। প্রথমে তো দেখে ভেবেছিলাম হয়তো বা কুকুর, তারপরে দেখি যে না, চারিদিকে উকি মেরে দেখতেছে কোথাও ছাগল গরু বাঁধা আছে কিনা। যেই আমরা ভিডিও করতেছিলাম শিয়ালটাকে, অমনি একদম দৌড়ে ছুটে জঙ্গলের মধ্যে পালিয়ে চলে গেল। আর গভীর রাত হলে একদম বাড়ি থেকে শোনা যায় এত শিয়ালের চিৎকার চেঁচামেচি, হুক্কা হুয়া ডাক। তো তারপরে এই তো বাড়িতে এসে ঘর দৌড় একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর অনেক দিন হয়ে গেল তোমরা আমার মাটির উনুনটা দেখো না, এই যে মাটির উনুনটা, কারণ মাটির উনুনটা বাড়িতে ছিলই না। আমার এক জায়ের গ্যাসের গ্যাস শেষ হয়ে গিয়েছিল, তো উনুনটা নিয়ে গিয়েছিল তখন, তো তখন থেকে ওদের বাড়িতেই ছিল। তো তারপরে আজকে এই যে আমি নিয়ে আসলাম উনুনটাকে, কারণ ভাবলাম যে এখন যেহেতু বারান্দার চালটা দেওয়াই আছে, বৃষ্টির দিনেও এই হচ্ছে আমাদের বারান্দার মধ্যে রান্না করা যাবে, তো এই জন্য উনুনটা নিয়ে আসলাম। আর তার মধ্যে হচ্ছে এই উনুনটা অনেকটা ফেটে ফেটে গিয়েছে, তো উনুনটা একটু ভালো করে মুছে নিচ্ছি, একটু মাটি দিয়ে আর একটু জল দিয়ে, হাত দিয়েই মুছে নিচ্ছি, কারণ অনেকটাই নরম হয়ে গিয়েছে মাটিগুলো। এর আগে যখন উনুনে রান্না করতাম তখন রান্না করার কারণে উনুনটা অনেকটাই অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে, তো বৃষ্টির দিন ছিল, গরম ছিল বলে বাইরেই রেখে দিয়েছিলাম রাত্রিবেলা। রাত্রিবেলা আর ঘরে ঢোকানো হয়নি, ভুলে গিয়েছিলাম। তো বৃষ্টিতে ভিজতে ভিজতে উনুনের মাটিগুলো এতটাই নরম হয়ে গিয়েছে, এখন যতই ভালো করে মুছি না কেন মোছা থাকেই না, মানে ফেটে ফেটে যায়। তারপরে ভাবলাম যে একটু সিমেন্ট নিয়ে এসে গুলিয়ে উনুনটা ভালো করে মুছে দিই, তাহলে হয়তো বা ফাটবে না, শক্ত হবে। তো তারপরে দেখলাম যে সিমেন্ট শেষ হয়ে গিয়েছে, তাই মাটি দিয়ে একটু লেপে নিচ্ছি। আর আজকের থেকে এই বারান্দায় রান্নাঘর বানিয়েই ফেললাম। এই যে রান্না করা শুরু করব এখানে, বৃষ্টির দিন চলতেই থাকবে এখানে রান্না। তার মধ্যে হচ্ছে সাইডটা হচ্ছে বৃষ্টি পড়লে জল ছিটে পড়বে, ভিজে যাবে উনুনটা, তাই একটু ঘিরে নিতে হবে সাইডটা আমার। তো বারান্দার এই ওই সাইড থেকে তো ওইদিকে হাঁটাচলা করা হয় না, তো ওইদিকে আর সিমেন্ট দিয়ে মোছাও হয়নি, ওইদিকে অনেকটাই গর্ত গর্ত ছিল। যেদিকে হাঁটাচলা করা হয় আমাদের সেই দিকটা আমি সিমেন্ট দিয়ে মুছতে মুছতে অনেকটাই শক্ত হয়ে গিয়েছে, কিন্তু ওই দিকটা অনেকটাই গর্ত গর্ত মাটি দেখা যাচ্ছে। তো আপাতত যেহেতু সিমেন্টটা ছিল না, তাই মাটি দিয়েই আমি বারান্দার ওই সাইডটা যেখানে উনুন রেখেছি সেই সাইডটা মুছে নিয়েছিলাম নিচটা, কারণ এখন থেকে রান্না এখানেই হবে। ভাবছি গ্যাসটা কয়েকদিন পরে ভরে নেব। তাছাড়া শুকনো লাকড়ি থাকলে পরে উনুনে রান্না করতে ভালোই লাগে।
তো এই দেখো জুইকে দুধ মুড়ি কলা মেখে দিয়েছি, ও খাচ্ছে। আমি বললাম আমি খাওয়াই দিই, ও বললো যে ও একা খাবে, তাই একা হাতে খাচ্ছে। খা, ওইদিকে কি দেখো।
ভালো করে বসে খাও, ফেলবা না, ঠিক আছে? তো জুই বাইরে বসে দুধ কলা মুড়ি খাচ্ছে, আমিও একটু কলা আর মুড়ি খেয়ে নিলাম। তো এখন জুইয়ের পাপা খরচ নিয়ে এসেছে, সেগুলো আমি জায়গা মতো রাখি। দেখতে পাচ্ছ আমার উনুনটা ভেঙে গিয়েছে, মানে ফেটে ফেটে গিয়েছে। তো আবার আমি একটু মুছে নিলাম হালকা করে। এতটা শক্ত নেই এখন আগের মতো, অনেকটাই নরম, মানে মাটিটা হয়ে গিয়েছে।
তো আজকে সকাল সকাল বাজারে গিয়ে বাজার খরচ নিয়ে এসেছে, কি কি নিয়ে এসেছে এখনও দেখাই হয়নি। তো এখন ভাবলাম বাজার খরচগুলো বের করে জায়গা মতো রেখে দিই। আর ঘরে চাল বাড়ন্ত ছিল, তো চালও নিয়ে এসেছে। ওই বস্তা তো চালের বস্তা তো আগে নিয়ে আসতাম, কিন্তু এখন আর চালের বস্তা নিয়ে আসা হয় না, খোলা চালই নিয়ে আসে, এক কেজি দুই কেজি তিন কেজি এরকম করে। তারপরে মাঝে মধ্যে রেশনের চালও জুইয়ের পাপারটা পাওয়া হয়, কারণ আমারটা তো আমার রেশন কার্ডটা এখনও ছোটো রেশন কার্ড বের হয়নি, আর জুইয়ের তো হয়নি, তো এই জন্য শুধু জুইয়ের পাপার রেশনটাই পাওয়া হয়। ওরে বাবা, দেখতে পাচ্ছ অনেকদিন পর আজকের আবহাওয়াটা কীরকম যেন বৃষ্টি হচ্ছে, আর এদিকে হাওয়াও হচ্ছিল সকাল সকাল খুব পরিমাণে। ভালোই হয়েছে, চারা গাছগুলো ঝুলিয়ে রেখে দিয়েছি, এখন দেখতে অনেকটাই ভালো লাগে, বৃষ্টির জলও পাবে।
ও এগুলো কে রে? এগুলো কে?
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি অনেকদিন পর। ওই যে ইয়ে করো, ইয়ে করো, উনুনটা সরায় রাখো, ভিজে নষ্ট হয়ে যাচ্ছে দেখো,
চোখে ঢুকবে এগুলা, নষ্ট আর কোথায় হবে তারা।
ড্যাম হয়ে যাচ্ছে। তো বন্ধুরা অনেকদিন পর আজকে বৃষ্টি হচ্ছে, মানে এই সিজনে প্রথম বৃষ্টি।
আহ, অনেকদিন পর বৃষ্টি দেখতে দারুণ লাগতেছে। তো ঘরে বসে বসে আমি জুইকে পড়াচ্ছিলাম, হঠাৎ করেই চলে আসলো বৃষ্টি। তো ওকে পড়ানোটা কমপ্লিট করেই উঠে আমি লেগে পড়লাম কাজকর্মে। ওকে দুটো কলা ধরিয়ে দিয়েছি হাতের মধ্যে, ও কলা খাচ্ছে, আর এদিকে আমি একটু বাড়ির পিছনের দিকটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। মুহূর্তের মধ্যে বৃষ্টি চলে আসলো, আবার মুহূর্তের মধ্যে শেষও হয়ে গেল। এইগুলো সেরকম বৃষ্টি না, না হালকা হালকা আর কি। তো এদিকে ঝাড়ু দেওয়ার কারণে ধুলা প্রচুর পরিমাণে উঠতেছে। ওকে বলতেছি ঘরে যা, ও যাবে না কিছুতেই, এখানেই আমি যেখানে যেখানে কাজ করব সারাক্ষণ আমার পিছন পিছন ঘুরবে, শুধুমাত্র যখন পড়াতে বসাবো তখনই ও ছুটে পালাবে। তো যাই হোক, ঝাড়ুটা দিয়ে নিয়ে আমি স্নান করে নেব। এখন আবার হালকা হালকা রোদও উঠে গেল।
তো এই দিকটা আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট, এখন যাব বাড়িতে। আর এইদিকে গরমের দিনে প্রচুর পরিমাণে ধুলা হয়। আর ঝাড়ু দেওয়া শেষ হওয়ার পর ঝাড়ুটা রাখতে এসে দেখি বারান্দার এক সাইডে জল ছিটে ছিটে পড়ে একদম জুইয়ের স্কুলের শুগুলো ভিজে গিয়েছে। তো এখন এগুলো একটু বের করে বাইরে মেলে দেবো, রোদে শুকিয়ে যাবে। আর জুতাগুলো যাতে দেখা না যায় এই জন্য একটু চাদর দিয়ে ঢেকে রেখে দিয়েছি বেঞ্চটা। আর দেখো একটু শুয়ে শুয়ে রেস্ট করতেছিল, জুই ওর পাপার পিঠের উপরে শুয়ে আছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা।